Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এখন আজকে রবিবার, এখন বাজে একটা পঁচিশ। তো কাজকর্ম তো সব শেষই হয়ে গেছে, আর স্নান পুজো সব হয়ে গেছে। একটা জিনিস, জলটা বসিয়ে আছি খাসির দাদা, ওই জন্য রান্নাঘরের দিক যেতে গিয়েও গেলাম না, কারণ দেড়টা বাজে, ও দুটোর মধ্যে চলে আসবে। এই যে জল বসিয়ে দিয়েছি, এই দরজাটাও দিয়ে দেবো, দরজা দিয়ে দিলাম। এবার চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে রান্না, এই যে এটা কি বলতো, এটা মশলা, মশলা মানে আজকে রান্না হচ্ছে। আর এই দেখো গ্যাসের কি অবস্থা করেছি, এই পাশটা সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে, ওই জন্য আস্তে আস্তে সব করে রাখছি যতটা এগিয়ে রাখা যায়, কারণ রান্নার পরে সবই তো করে ফেলতে হবে। কারণ কালকে সোমবার, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমরা সোমবারে নিরামিষ খাই বলে আগের দিন থেকেই পরিষ্কার করতে থাকি কিছুটা কিছুটা করে। তো এই মশলাটা কষানো হচ্ছে খাসির মাংসের জন্য। এই দেখো চট জলদি খাসির মাংস রান্নার উপায়। আগের থেকে এই যে প্রেশার কুকারে মানে শুধু মাংস আর জল দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি, সিটি দিয়ে গামলায় নামিয়ে রেখেছি। আর এই দেখো আলুটাও ঢাকা দিয়ে দিয়ে সুন্দর লাল লাল করে ভেজেছি, দেখো। আর এখানে মশলা কষাচ্ছি, মশলাটার মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, প্রথমে তেল, তেল তো দিতেই হবে, তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। গোটা গরম মশলা দিইনি, কারণ খাওয়ার সময় মুখে পড়লে বক বক করবে আমাদের দাদা ভাই। তারপরে দিয়েছি কুচানো পেঁয়াজ, তারপরে আবার দিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। আর একটু পরে সেগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু পরে দিয়েছি টক দই। তো টক দই দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আবার মাংসটা দিয়ে আরও দশ মিনিট মতো কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এই জলটা দিয়ে দেবো ওই মাংসে। আর এই দেখো আজকে খাসির মাংস বলে সেরকম কিছু রান্না করিনি। তো এই যে এটা হচ্ছে, এই দেখো সেদিন বলছিলাম না যে এই সময় ওল পাওয়া যায়, তো দাদা কালকে ওল নিয়ে এসছে, আমার দাদা না, তোমাদের দাদা ভাই কালকে ওল নিয়ে এসছে। তো ওলটা শুধু সেদ্ধ করে এই বাটিতেই সেদ্ধ করেছি, ভাতের মধ্যে দিইনি, কারণ ভাতটা একটু কালচে হবে। তো এই যে ওলটা শুধু সেদ্ধ করে রেখেছি, এখনও মাখিনি। খাওয়ার সময় আজকে শুধু লঙ্কা আর নুন দিয়ে, নুন আর তেল দিয়ে মেখে দেবো। আর আবার হাফটা আছে ওই যে ওখানে, তো ওই হাফটা যেদিন আবার সেদ্ধ করব সেদিন সর্ষে বেটে তারপরে মাখবো ওইটা। আর আছে এই যে কালকের কিছুটা কলাইয়ের ডাল, আর এই যে এখানে আছে papor ভাজা, এই যে papor ভাজা আছে। এই হচ্ছে দুপুরের মেনু। আর ওই যে দুধ জাল দিয়ে রেখেছি আজকে। এই হচ্ছে আজকে। ও বাবা, কথা বলতে বলতে এদিক দিয়ে গ্যাস জলে দিয়ে গেছে, আমার খেয়ালই নেই। আর একটু হলে কাজ হয়ে যাবে। এবার মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আর এইরকমভাবে রান্না করলে খেতেও স্বাদ হয়, আর চট জলদি রান্না হয়ে যায়। ওই ঘন্টার পর ঘন্টা ধরে কষাও, তারপর প্রেশার কুকারে দাও, প্রেশার কুকারে দিলে আবার একটুখানি মানে বেশি মাংস আলু টালু বেশি হলে না প্রেশার কুকারে একটু ঘ্যাটামেটা ঘ্যাটামেটা কেমন হয়ে যায়, ওই জন্যে এইভাবে করলে বেশ সুন্দর হয়। বলতে বলতে দাদা ভাইও বাড়ি চলে এসেছে। জলটা তো মাছটা বসালাম, একটুখানি বসতে হবে, তারপর স্নান করবো। চলে এসছে বাবু সব। নিচে দেখা যাচ্ছে খুব রোদের তেজ, সেজন্য দেখা যাচ্ছে না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।